চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী জসিমউদ্দিন আহমেদের পাঠানো পাঁচ লাখ টাকা হাতে দোহাজারী পৌরসভা যুবদলের আহ্বায়ক ইফতেখার উদ্দিন সুমন।
আলহাজ জসিমউদ্দিন আহমেদের পক্ষ থেকে দোহাজারী পৌরসভা যুবদলের আহ্বায়ক ইফতেখার উদ্দিন সুমনের মারফতে
মসজিদ কমিটির হাতে সেই টাকা বুঝিয়ে দিচ্ছেন পৌরসভা যুবদলের নেতাকর্মীরা।
জসিম ভাইয়ের পক্ষ থেকে নগদ পাঁচ লক্ষ টাকা মসজিদের যে দানের প্রতিশ্রুতি প্রদান করলাম।
বৃহস্পতিবার সকাল থেকেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। প্রশ্ন উঠেছে, একজন প্রার্থী নির্বাচনী প্রচারণা চলাকালে এভাবে টাকা দিতে পারেন কিনা, এ নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। চট্টগ্রাম চোদ্দ আসনের প্রার্থী জসিমউদ্দিন আহমেদের বিরুদ্ধে এর আগেও জুলাই হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগের সাথে যোগসাজশ থাকার অভিযোগ উঠেছিল। এরই মধ্যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দোহাজারী শাহী জামে মসজিদের উন্নয়ন কাজের জন্য প্রকাশ্যে পাঁচ লাখ টাকা প্রদান এবং তা ভিডিও করে ভাইরাল করার বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন সচেতন মহল। তাদের মতে, ভোটারদের টাকা দেখিয়ে প্রভাবিত করার উদ্দেশ্যেই এমনটি করা হয়েছে। এ বিষয়ে চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেন বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী কোনো প্রার্থী বা রাজনৈতিক দল নির্বাচনী প্রচারণা চলাকালীন কোনো উন্নয়নমূলক কাজের প্রতিশ্রুতি দিতে পারেন না এবং কোনো প্রকার আর্থিক লেনদেন করতে পারেন না।
দান অনুদান এগুলো করতে পারবেন না বা প্রতিশ্রুতি দিতে পারবেন না কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের, কোনো রাস্তাঘাট করে দিবে, এই উন্নয়ন করব, এই ধরনের প্রতিশ্রুতিও দেওয়া যাবে না।
বিষয়টি নিয়ে চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুল ইসলামের সাথে কথা বললে তিনি জানান, এটি নির্বাচনী আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। লিখিত অভিযোগ পেলে এর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
টাকা তো এইভাবে সে দিতে পারবে না। কোনো পজিশনে থেকে নির্বাচনে সেই পজিশন ব্যবহার করে কোনো অর্থ দেয়া বা কোনো প্রভাব প্রতিপত্তি দেয়া সেটির তো সুযোগ নেই। কেউ যদি লিখিতভাবে কমপ্লেন তারা করতে পারে, আমার কাছেও করতে পারে, ওখানে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি আছে, সেখানেও একটা অভিযোগ করতে পারে।
News desk, Dainik Azadi.